আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এপিসোডে আমি আমার নিজের হাতে বানানো সব ধরনের ক্রাফট আইটেমগুলো আপনাদেরকে দেখাবো। অনেকেই আলাদা আলাদাভাবে প্রশ্ন করেন যে আপু আপনি যে আইটেমগুলো বানান সেগুলোর প্রাইসিং কত বা সেল করেন কিনা। আসলে আমি সেল করি না, এগুলো সম্পূর্ণ গয়নাগুলাই কিন্তু আমি আমার মেয়ের জন্য আর আমার জন্য বানাই থাকি। কিন্তু তারপরও এখন যেহেতু আপনারা অনেক অনেক রিকোয়েস্ট করতেছেন যে আপু মেসেঞ্জারে, মানে আমার যে ফেসবুকের মেসেঞ্জারে অনেকেই নক করেন যে আপু আপনি অমুক ভিডিওতে দেখাইছিলেন, ওই চুড়িটা বানাইছিলেন, আপু কীরকম প্রাইস আসে আমরাও কিনবো। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে চুড়িটা দেখতে পাচ্ছেন এটা কমপ্লিটলি, এটা কিন্তু প্লাস্টিক বেজের উপর না, কাঠ বেজের উপরে কিন্তু হচ্ছে। আজকের ভিডিওটা পুরোটা যদি দেখেন, আমি আমার যতগুলো কাজ আছে আপাতত আমার হাতের কাছে আমি সবগুলোই দেখানোর চেষ্টা করব। এখানে রিবন করা আছে, খুব হাই কোয়ালিটির রিবন দিয়ে করা, এবং স্টোনগুলো দেখতে পাচ্ছেন, স্টোনগুলো হচ্ছে ক্রিস্টাল স্টোন, আর একটাই স্টোনও আপনি টেনে ফেলতে পারবেন না, এত সুন্দর। এটা পার পিস হচ্ছে এক হাজার টাকা। এটা খুবই হ্যাভি এবং খুবই সুন্দর। আমি হাতে একটু পরে দেখাচ্ছি। আমি কিন্তু এটা আমার হাতের মাপেই কিন্তু তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার হাতের মাপে তৈরি করা। আপনারা জাস্ট দাম জিজ্ঞেস করছেন বিধায় কিন্তু দামটা বলা। এতটুকু স্পেস কিন্তু ফাঁকা নাই যে কোথাও মানে কোনো কমতি আছে বা এরকম, যেহেতু নিজের জন্য বানিয়েছি। আর আপনারা যদি কেউ অর্ডার করেন তাহলে অবশ্যই সেভাবে করে বানিয়ে দিব, নিজের জন্য যেভাবে বানিয়েছি। এগুলো পার পিস এক হাজার টাকা করে, দুই পিস হচ্ছে দুই হাজার টাকা। আর এগুলো হচ্ছে, আমি যেটা বলবো আপনাদেরকে, এটা হচ্ছে দুই পিস হচ্ছে দুই হাজার টাকা। দুই পিস আমার কস্টিংই পড়ছে প্রায় পনেরোশো টাকার উপরে, কারণ এই ক্রিস্টালগুলোর দাম অনেক বেশি। আর কাঠ বেস তো আপনারা জানেন, এবং আমার পরিশ্রমের একটা মজুরি আছে। আর এখানে গ্লু গান গ্লু গানও লেগেছে। তো আবার রিবনেরও একটা ব্যাপার আছে, রিবন আমার একটা রিল পুরো শেষ হয়েছে এটাতে। আমার কাজ হচ্ছে আমি যতটুকু কাজ করব আমি একেবারে নিখুঁতভাবে কাজ করব, যেন কোথাও কোনো খুঁত না থাকে। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর এখানে দুই ধরনের ক্রিস্টাল কিন্তু ইউজ করা হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। তো এইটা হচ্ছে দুই হাজার টাকা জোড়া, সিঙ্গেল পিস হচ্ছে এক হাজার টাকা, আর যদি জোড়া নেন তাহলে হচ্ছে দুই হাজার টাকা। আপনারা অর্ডার করলে আপনাদেরকে নতুন করে বানিয়ে দেওয়া হবে, বা কালার কাস্টমাইজ করতে চাইলে কালার কাস্টমাইজ করেও দেওয়া যাবে। আর এই যে চুড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শুধু চুড়িটা বানায় নাই, চুড়িটার সাথে কিন্তু মালাও বানানো হয়েছে। মালাটা একটু বড় লং করে বানানো হয়েছে যেন শাড়ির সাথে পরা যায়। আর এখানে হচ্ছে কানের দুল আছে, কানের দুল আর মালা। এই সেটটা কিন্তু হচ্ছে, আমি এই সেটটা প্রাইসটা হচ্ছে ছয়শো টাকা। কানের দুল হচ্ছে তিনশো টাকা আর মালাটা হচ্ছে তিনশো টাকা, ছয়শো টাকার, মানে এটা হচ্ছে ছয়শো টাকা সেট। চুড়িটা হচ্ছে এক হাজার, এক হাজার, দুই হাজার, আর কানের দুল আর মালা হচ্ছে ছয়শো। আর এখানে আমি একটা ঝাপসা, ঝাপটা আছে না, ঝাপটা ঝাপটা স্টাইলে একটা বানাইছি আমি। এটা একটু সরাই দিই, আর এটা একটা ছবি নিয়ে নিই আগে।
এগুলো কিন্তু সব আমার নিজের হাতে বানানো, এগুলো আমি বানাইছি। আপনারা অনেকে প্রাইজিং জিজ্ঞাসা করছেন, তাই আমার কস্টিং সহ আমি প্রাইজিংটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, আর চাইলে নিজেরাও বানিয়ে নিতে পারেন, আমার কোনো অসুবিধা নাই, কারণ এটা আমার কাজ না, আমার মূলত কাজ হচ্ছে ব্লগ মেক করা। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঝাপটা স্টাইলে তৈরি করা। এটার প্রাইসও হচ্ছে, যদি কেউ মালা সহ নেয় তাহলে তিনশো টাকা। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, ঝাপটা স্টাইলে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঝাপটা স্টাইলে পরলে কিন্তু এটা অনেক সুন্দর লাগবে। আর কেউ যদি ফুল মাথার, যদি পুরোটা মাথার যদি হেড পিস চান, হেড পিসও করে দেওয়া যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে জাস্ট ঝাপটা স্টাইলের করা। কেউ যদি চায় যে ফুল অ্যাড করবে, সেজন্য আলাদা প্রাইজিং অ্যাড হবে। আর আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে গ্রিন কালারের টোটাল একটা হেড পিস। এই হেড পিসটার প্রাইস হচ্ছে, এই হেড পিসটার ম্যাটেরিয়ালের প্রাইস বেশি, তাই এই হেড পিসটার প্রাইস কিন্তু হচ্ছে পনেরোশো টাকা। আপনারা অর্ডার করলে কিন্তু আপনাদেরকে বানিয়ে দেওয়া যাবে সেম টু সেম। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। তো এই সেটটা আমি পুরোটা আপনাদেরকে একটু দেখাই দিই আবারও। এটা হচ্ছে মাথার হেড পিস, এটা হচ্ছে ঝাপটা, ওকে, এটা হচ্ছে মালাটা, যে মালাটা বড় মালাটা, কানের দুল জোড়া আমি দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে চুড়ি জোড়া, চুড়ি জোড়া, আর এই হচ্ছে কানের দুল। টোটাল টোটাল সেটটা আপনারা দেখেন, টোটাল সেটটা কিন্তু অনেক অনেক সুন্দর। আমি আপনাদেরকে টোটাল সেটটা একটু দেখাচ্ছি। এই দেখেন টোটাল একটা সেট। এই টোটাল সেটটা যদি কেউ নিতে চায় তাহলে চার হাজার চারশো টাকার মতো বাজেট আসে। কিন্তু আমি আমার কাছ থেকে যদি কেউ এরকম সেম টু সেম অর্ডার দেয় তাহলে কিন্তু আমি চার হাজার টাকা এটা করে দিতে পারবো। তো আমি প্রাইসিং কিন্তু আপনাদেরকে বলেই দিচ্ছি, আমি আবারও বলে দিচ্ছি, এগুলো সিঙ্গেল সিঙ্গেল এক হাজার, এক পিস চাইলে এক পিসও করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের থাকবে। এক হাজার, এক হাজার, দুই হাজার, এটা হচ্ছে পনেরোশো, কানের দুল আর হচ্ছে মালা হচ্ছে ছয়শো, আর হচ্ছে এই ঝাপটাটা হচ্ছে তিনশো। তো এই হচ্ছে টোটাল, টোটাল হচ্ছে চার হাজার চারশো। আর কেউ যদি টোটালটা নেন অফারে তাহলে কিন্তু হচ্ছে মাত্র চার হাজার টাকা। তো কেমন লাগছে আমার সেটটা আপনারা অবশ্যই জানাবেন। আমি নিজের জন্যই বানিয়েছি, তবে যদি কেউ চান যে আমাকে দিয়ে বানাবেন তাহলে কিন্তু স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।